জয় বাঙালি। তো জয় বাঙালি, আজকে আমরা বাঙালির আইটেমে একদম পাঙ্গাসের ঝোল বানাবো। তো চলো বেশি দেরি করে না করে বাঙালির জয় বলে একটা রান্না স্টার্ট করে দিই। Let's go.
তো।
পাতলা আছে, তো একটু জাল করতে হবে। তো যেই লাস্টে যে বাটাটা করেছিলাম, এই পুদিনার তো সস আর হচ্ছে তেজপাতা, তো ওটা রেখে দিলাম। তো অবশেষে ঝোলটা জাল হওয়ার পরে এরকম মাছের পিসগুলো ছেড়ে দিতে হবে, যেই মাছের পিসগুলো আমরা ফ্রাই করেছিলাম, কারণ মাছের পিসগুলো ঝোলে জাল করে নিতে হবে। তো অবশেষে দেখো আমাদের হচ্ছে এরকম ডিশ রান্না হয়ে যাবে। এটা খেতে একদমই মজাদার, একবার রান্না করে ট্রাই করে দেখো না কেন তোমরা। হ্যালো বন্ধুরা, নমস্কার। তো এই ছিল আজকে আমাদের পাঙ্গাস মাছের ঝোল, দুই কেজি পাঙ্গাস মাছের ঝোল আজকে আমাদের ছিল। তো বাজার থেকে নিয়ে আসার পরে আর কি আমি হালকা একটু ভিডিওটা ভিডিওটা একটু কেটে কেটে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, এর জন্য কেটে দিয়েছি। তো নেক্সট তোমরা যদি কমেন্ট করো ইলিশ মাছের ঝোল বানিয়ে দেখাবো। ইলিশ মাছের ঝোল মতলব অনেকেই বলে ইলিশের সরষে দিয়ে ইলিশ ইলিশের ঝোল, তো আমি একটা অন্য সিস্টেমে বানাবো, একদম বন্ধুরা অন্য সিস্টেমে বানাবো। তো ওটা খাওয়াবো বাঙালির যে রান্না হয়, বাঙালির যে সবজি মশলা পাতি যে হয়, টোটাল টোটালি আমি তোমাদেরকে দেখাবো বাঙালি হাতের রান্না। যদি একবার খেতে দাও না, হাত চেটে খেতে হবে একদম, এটা আমার গ্যারান্টি। চলো বন্ধুরা, আজকে এতটুকু ছিল। নেক্সট আরেকটা ভিডিওতে আসছি আমরা। তোমরা যদি কমেন্টে বলো এটা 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 বানাতে ওটা বানাতে, আমরা সেম তোমাদের প্রসেসের হিসেবে কাজ করবো। তো বন্ধুরা চলো আজকের মতো চললাম, টাটা, জয় হিন্দ।